আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুবা রহমান। আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্ট বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি Medical College for Women and Hospital উত্তরাতে। আজ আমি কথা বলবো সন্তান মাদকাসক্ত হয়ে যাচ্ছে কিনা সেটি কি করে বুঝবেন। আসলে মাদকাসক্তি এই বিষয়টি কিন্তু একেবারে নতুন নয়। প্রায় 200 মিলিয়ন বছর আগে থেকেই কিন্তু মানুষ বিভিন্ন উদ্ভিদজাত দ্রব্যাদি দিয়ে নেশা করে আসছে। কালের পরিক্রমায় হয়তোবা নেশার ধরনটা বদলেছে, কিন্তু নেশার প্রতি মানুষের যে ঝোঁক, মানুষের যে আকর্ষণ, এটা কিন্তু একেবারেই বদলায়নি। বিশেষ করে একজন মানুষ যখন বয়সন্ধিকালে উপনীত হয় তখন কিন্তু তার বিভিন্ন জিনিসের প্রতি আগ্রহ দেখা দেয় এবং তখন মাদকের প্রতি ঝুঁকে পড়াটা কিন্তু খুবই স্বাভাবিক একটি বিষয়। তো এই সময় যদি আমরা পিতামাতারা একটু সতর্ক থাকি তাহলে কিন্তু আমাদের সন্তানদের এর ধরনের ক্ষতিকর কোনো কিছুতে ঝুঁকে পড়ার হাত থেকে বাঁচাতে পারি। তো সেক্ষেত্রে আজ আমি বলবো কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার সন্তানটি হয়তোবা মাদকের দিকে ঝুঁকে পড়ছে। প্রথমত লক্ষ্য করুন যে তার দৈনন্দিন রুটিনে কোনো পরিবর্তন এসেছে কিনা। অর্থাৎ সে হয়তো আগে খুব একটা রুটিন লাইফ লিড করতো, একটা ব্যালেন্স লাইফ লিড করতো, কিন্তু এখন দেখছেন যে তার রুটিনটা নষ্ট হয়ে গেছে। সে হয়তোবা দিনে ঘুমাচ্ছে, সারা রাত জেগে থাকছে, বেশিরভাগ সময় একা একা নিজের রুমে দরজা বন্ধ করে থাকে, তেমন একটা বাইরে বের হচ্ছে না, অর্থাৎ পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো কমিয়ে দিয়েছে। তার নিত্য নতুন বন্ধু তৈরি হচ্ছে। আগেও বন্ধু ছিল, কিন্তু এখন নতুন নতুন বন্ধুত্ব তার তৈরি হচ্ছে এবং কয়েকদিন পরপরই বিভিন্ন গ্রুপের সাথে তাকে দেখা যায় এবং সে প্রতিদিন দেখা যাচ্ছে এই বন্ধুদের সাথে একটা নির্দিষ্ট সময় বাসার বাইরে বের হয় এবং কোথায় যাচ্ছে সেটার কিন্তু কোনো সঠিক উত্তর তার কাছ থেকে পাওয়া যায় না। তার রুমে গেলে দেখা যায় যে রুমে বিভিন্ন রকমের অদ্ভুত অদ্ভুত জিনিস পাওয়া যায়, যেমন ধরেন ফয়েল পেপার বা দিয়াশলাই বা সিরিঞ্জ, সুই, এই ধরনের জিনিস কিন্তু পেতে পারেন। আবার দেখা যাচ্ছে যে সে দিনকে দিন পড়াশোনায় খারাপ করছে। আগে হয়তোবা সে খুব ভালো রেজাল্ট করতো, ইদানিং তার লেখাপড়ায় সে খুব খারাপ করছে এবং তার লেখাপড়ায় একেবারেই মনোযোগ নেই। শুধু লেখাপড়া না, তার কিন্তু দেখা যাচ্ছে দৈনন্দিন যে কোনো কাজেই তার আর আগের মতো আগ্রহ নেই। আগে হয়তো খেলতে পছন্দ করতো, বিভিন্ন রকমের ক্রিয়েটিভ ব্যাপারে তার আগ্রহ ছিল, এখন তার সেই ব্যাপারগুলো তার আগ্রহ খুঁজে পাওয়া যাচ্ছে না। খাওয়া দাওয়ায় অনীহা, খাওয়ার রুচি একেবারেই চলে গেছে। সেই সাথে মিথ্যা কথা বলার প্রবণতা বেড়ে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে বাসার মূল্যবান জিনিসপত্র হারিয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে সে বাবা মার পকেট থেকে টাকা চুরি করছে এবং সেই সাথে তার আচরণগত বিভিন্ন পরিবর্তন দেখা যাচ্ছে, যেমন অল্পতেই খুব খিটখিটে মেজাজের হয়ে যাচ্ছে, অল্পতেই রেগে যাচ্ছে, তাকে কোনো কিছু বললেই সে ক্ষেপে যায়। অনেক সময় দেখা যায় অনেকে অনেক বেশি ভায়োলেন্ট হয়ে যাচ্ছে, অল্প কথাতেই ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে। কেউ কেউ নিজেকে আঘাত করার মতো কারো কারো প্রবণতা দেখা যায়, যেমন অর্থাৎ সেলফ হার্ম আমরা যেটাকে বলছি, হাত কেটে ফেলা কিংবা আত্মহত্যা প্রবণতা, এগুলোও কিন্তু অনেকের মাঝে দেখা যায়। আরো গুরুতর পর্যায়ে যখন পৌঁছায় বিষয়টি, তখন কিন্তু বিভিন্ন রকম মানসিক রোগের লক্ষণ দেখা দেয়, যেমন গায়েবী আওয়াজ শোনা, কানে গায়েবী আওয়াজ শোনা বা হ্যালুসিনেশন আমরা যেটাকে বলছি, মানুষকে অহেতুক সন্দেহ করা যে কেউ তার ক্ষতি করতে চাচ্ছে, তার পিছনে হয়তো বা লোক লেগেছে, তাকে বিষ দিয়ে মেরে ফেলতে চাচ্ছে, এই ধরনের বিভিন্ন রকমের ভ্রান্ত বিশ্বাস তার মধ্যে তৈরি হওয়া। তো এই ধরনের লক্ষণ যদি আপনারা দেখতে পান, তবে অবশ্যই নিকটস্থ একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হন, কারণ মাদকাসক্তি কিন্তু সঠিক চিকিৎসার করলে মাদকাসক্তি থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। ধন্যবাদ।